Hello guys, welcome to Roushan ITV. আজ আমরা কথা বলবো ভারতের দক্ষিণ পশ্চিম উপকূলে অবস্থিত একটি মনোরম রাজ্য কেরল সম্পর্কে। ঈশ্বরের নিজের দেশ হিসেবে পরিচিত কেরল তার প্রাকৃতিক সৌন্দর্য, সমৃদ্ধ সংস্কৃতি এবং উচ্চ শিক্ষার হারের জন্য বিখ্যাত। এই ভিডিওতে আমরা জানব কেরলের মুসলিম জনসংখ্যা সম্পর্কে, বিশেষ করে ২০১১ সালের তথ্য এবং বর্তমান পরিস্থিতি। চলুন শুরু করা যাক।
কেরল ভারতের দক্ষিণ পশ্চিমে লাক্ষাদ্বীপ সমুদ্র এবং পশ্চিমঘাট পর্বতমালার মাঝে অবস্থিত। এর রাজধানী তিরুবনন্তপুরম এবং কোচি ও কালিকট গুরুত্বপূর্ণ বন্দর শহর। মালায়ালাম এখানকার রাজ্য ভাষা। কেরলকে ভারতের মশলা বাগান বলা হয়, কারণ এটি প্রাচীনকাল থেকে মশলা রপ্তানির জন্য বিখ্যাত। এই রাজ্য ভারতের সবচেয়ে উন্নত রাজ্যগুলোর একটি। এখানে সাক্ষরতার হার ৯৩.৯৫, যা ভারতের মধ্যে সর্বোচ্চ। শিশু মৃত্যুর হার এবং দারিদ্র্যের হারও এখানে সর্বনিম্ন। তবে বেকারত্বের হার তুলনামূলকভাবে বেশি, প্রায় ৯%। কেরলের জীববৈচিত্র্য অত্যন্ত সমৃদ্ধ এবং এখানে নারকেল চাষ, ওনাম উৎসব এবং কথকলি নৃত্য সংস্কৃতির গুরুত্বপূর্ণ অংশ। ২০১১ সালের ভারতীয় আদমশুমারি অনুযায়ী কেরলের মোট জনসংখ্যা ছিল ৩,৩৩,৮৭,৬৭৭। এর মধ্যে মুসলিম জনসংখ্যা ছিল প্রায় ৮৮,৭৩,৪৭২, যা মোট জনসংখ্যার ২৬.৫৬%। এর মানে কেরলে হিন্দু ধর্মের পর ইসলাম দ্বিতীয় বৃহত্তম ধর্ম। কেরলের মুসলমানদের মধ্যে বেশিরভাগই শাফি সুন্নি মতাদর্শ অনুসরণ করে এবং উত্তর কেরলে তাদের মাপ্পিলা হিসেবে পরিচিত। মাপ্পিলারা কেরলের ইসলামের ইতিহাসে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং তারা দক্ষিণ এশিয়ার প্রাচীনতম মুসলিম সম্প্রদায়গুলোর একটি।
বর্তমানে অর্থাৎ ২০২৫ সালে কেরলের মুসলিম জনসংখ্যা সম্পর্কে সঠিক আদমশুমারির তথ্য পাওয়া যায়নি, কারণ ভারতের পরবর্তী জনগণনা ২০২১ সালে হওয়ার কথা থাকলেও কোভিড-১৯ মহামারীর কারণে তা পিছিয়ে যায়। তবে পিউ রিসার্চ সেন্টারের প্রজেকশন অনুযায়ী ভারতের মুসলিম জনসংখ্যা ২০১১ থেকে ২০২০ পর্যন্ত প্রায় ১৫.৫% হারে বৃদ্ধি পেয়েছে। এই হার ধরে কেরলের মুসলিম জনসংখ্যা এখন আনুমানিক ১ কোটি থেকে ১.১ কোটির মধ্যে হতে পারে, যা মোট জনসংখ্যার প্রায় ২৭ থেকে ২৮%। তবে এটি একটি আনুমানিক হিসাব। উল্লেখ্য, কিছু সূত্রে দাবি করা হয়েছে যে কেরল মুসলিম সংখ্যাগরিষ্ঠ রাজ্য, কিন্তু এটি সঠিক নয়। হিন্দু ধর্ম এখনও কেরলের প্রধান ধর্ম।
কেরল শুধু তার প্রাকৃতিক সৌন্দর্যের জন্যই নয়, বরং হিন্দু, মুসলিম এবং খ্রিস্টান সম্প্রদায়ের সমন্বয়ে গড়ে ওঠা সাংস্কৃতিক ঐক্যের জন্যও বিখ্যাত।
২০১১ সালে মুসলিম জনসংখ্যা ছিল ২৬.৫৬% এবং বর্তমানে এটি কিছুটা বৃদ্ধি পেয়ে ২৭-২৮ শতাংশের কাছাকাছি হতে পারে। আপনারা কি মনে করেন, কমেন্টে জানান এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।